প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের কক্সবাজার। আমাদের কক্সবাজারে আমরা এখানে অবস্থান করতেছি সংলগ্ন সমুদ্র সৈকতে।
তো ভাই রাস্তা বেশি করতে জানি না রে।
আমাদের ঠিক দক্ষিণ পাশে কক্সবাজারের একমাত্র সামুদ্রিক জেটিকে বলা হয় বাংলাদেশ নৌবাহিনীর জেটি, যেখান থেকে সরাসরি কিছুদিন আগেও সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আসলে জাহাজ ছাড়া হতো।
আমি তোমার দোকানের আশেপাশে আছি।
আমরা একটু নামছিলাম, আমরা যখন উখিয়া থেকে আসতেছিলাম, আমরা উখিয়া থেকে আসার পথে আমরা কিন্তু এই জায়গাটা হচ্ছে যে আমরা আসলে মনোমুগ্ধকর হয়ে আমরা এই জায়গায় নামছিলাম।
সমস্যা নেই, তো তোমাদের কল কি আছে
সচরাচর আমরা এসব জায়গায় নামি না, কারণ আমাদের আবাসভূমি হচ্ছে বলতে গেলে এটা আমাদের তেমন একটা এখানকার সৌন্দর্য আমরা সহজে অবলোকন করি না।
আচ্ছা তুই না নিয়ে আইলে কল দিয়ে না
লক্ষ লক্ষ টাকা খরচ করে এসব হোটেলে আমাদের বিশেষ করে পর্যটকেরা যারা আছে, যারা আমাদের এই কক্সবাজারের অর্থনৈতিক শক্তিটাকে যেটা যারা চলমান রেখেছে, তারা এই জায়গায় এসে আমাদের এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকে।
কল দিয়ে।
কিন্তু আমরা আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে এখানে ভরপুর, আমরা কখনো এটা দেখারও চেষ্টাও করি না। আমরা এই জায়গা থেকে প্রতিনিয়ত আসা যাওয়া করি, তবে কোনো সময় আমরা নিজেরা একবারের জন্য আমাদের নিজেদের সৌন্দর্যটাকে আমরা নিজেরা উপভোগ করি না। বিশেষ করে আজকে আমাদের একটা অফিসের কাছে আমরা যখন গেছিলাম, এখান থেকে আসার পথে আমরা আসলে সৌন্দর্যে মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমরা এই বিচে নামলাম। এই বিচে যখন আসলে মানুষ কেন আসে, এখানকার বৈচিত্র্য কি, এখানকার বৈশিষ্ট্য কি? আমাদের ঠিক পশ্চিম পাশে এদিকে হাত বাড়ালে সমুদ্র, আর এদিকে হাত বাড়ালে পাহাড়। এই পাহাড় এবং সমুদ্রের মিতালিতে মানুষ মুগ্ধ হয়। এই সমুদ্র, এই পাহাড়ের হাতছানিতে মানুষকে বেশি আকর্ষণ করে, যার কারণ যার পরিপ্রেক্ষিতে পর্যটকেরা আমাদের বিশেষ করে এই অঞ্চলগুলোতে চলে আসে। যেমন আমরা যদি এই একটা মনোমুগ্ধকর দৃশ্য যদি আমরা আপনাদেরকে দেখাতে চাই, সেই হিসেবে আমাদের কক্সবাজারের দক্ষিণাঞ্চলে তথা জালিয়া পালংয়ের প্রাণ বলা যায় এসব সমুদ্র সৈকত। যেমন আমাদের একটু সামনে গেলে হচ্ছে যে পাটুয়া ট্যাক্সি বিচ, যেটা সমগ্র পৃথিবীতে এই ধরনের আসলে সমুদ্র সৈকত পাওয়া যায় না। যেমন আমাদের খেটে খাওয়া মানুষ, আমরা এই উপকূলীয় অঞ্চলের মানুষ, আমরা দুঃখী মানুষ। আমাদের জীবন জীবিকা অঞ্চলে একদিকে কৃষি, অপরদিকে সাগরে মাছ ধরা। এই উত্তল সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করে আমাদের বাবারা, আমাদের ভাইয়েরা, আমরা আমাদের এই সৌন্দর্যটা আমরা নিজেরা উপভোগ করতে পারবো ঠিক তখনই যখন আমরা এই জায়গায় এসে সশরীরে আমরা দেখব। এই বিচের সৌন্দর্যটুকু আমরাও যাতে উপলব্ধি করতে পারি, আমরা নিজেরা অন্তর্দৃষ্টি থেকে আমরা একবার এই জায়গায় এসে দেখি।